কিন্তু এই বয়কট আন্দোলন দমনার চেষ্টা করলে পালানোর পথ পাইবেন না বাংলাদেশের ভারতীয় কেবল বাংলাদেশে সীমাবদ্ধ নাই সারা দুনিয়া বয় দা দাউ করে চলবে আমরা বলছিলাম দরকার হলে আমরা সারা দুনিয়ায় ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ করবো আমরা কথা রাখছি লন্ডনে ভারতীয় দূতাবাসের সামনে আবার আমরা বিক্ষোভ করছি এই মে মাসে এই দেখেন ইন্ডিয়ার কর্মকর্তা এসে আমাদের সাথে বিক্ষোভকারীদের সাথে ঝগড়া করতে বলছে তোমার পাকিস্তানের পক্ষে এটা করতেছো বলছে তোমাদের থাকা উচিত ভারতের কাছে ভারতের বাংলাদেশের কাছে থাকা উচিত যে বাংলাদেশ পাকিস্তানের সাথে নাই বাংলাদেশ পাকিস্তানের সাথে থাকলে একটা পারমান বিজ্ঞান দিকে সে করা ঢাকায় বসায় সীমান্ত ছাড়া এই আন্দোলন এখন সাই পড়ছে সমগ্র দক্ষিণ এশিয়ায় এর অন্তর্নিহিত প্রধান কারণ হলো এই অঞ্চলের রাজনীতির মৌলিক পরিবর্তন বিশেষ করে প্রবল এবং উত্থান আপনাদের আপনাদের নাই অঞ্চলে ঠেকায় মালদ্বীপ আর আরাকানি শিক্ষা না হলে এই বাংলাদেশের পূর্ণভূমিতে আপনাদের শিক্ষা দেওয়া হবে আপনারা আমাদের প্রতিবেশী আমরা চাই আপনাদের সাথে সমমর্যাদার ভিত্তিতে একটা পারস্পরিক সুবিধামূলক সম্পর্ক যার ভিত্তি হবে পরস্পরের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি অখণ্ড শ্রদ্ধা আপনারা পারস্পরিক সম্পর্ক এই প্রত্যেকটা মৌলিক ভিত্তির মূলে সার্বভৌমত্বন করছেন আমাদের আমাদের আপনারা করেন নাই পদে পদে লঙ্ঘন করছেন নানান রকম আর টাইপের সন্ত্রাসের সংগঠন আপনারা বাংলাদেশের আঞ্চলিক অখণ্ডতার উপর হাত দিচ্ছেন স্বদেশ রায়ের উস্কানি দিয়েছেন বাংলাদেশের মানচিত্র বদলাই দেবেন এই আওয়াজ দিতে কাপড় নষ্ট হইয়া প্যান্টে মানচিত্র হইয়া যাবে বাংলাদেশে উপরে একটা অনুগত সরকার জোর করে চাপাইয়া দিয়া আপনারা আমাদের জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখা পাখির মতো বাংলাদেশীদের মারছেন আন্তর্জাতিক নদীগুলি শত শত সেই প্রক্রিয়া আমাদের বিরুদ্ধে একটা এনভারমেন্টাল চালাইতেছে অর্থনৈতিক ভাবে একটা কলোনিয়াল শোষণের সম্পর্ক আপনারা পাকা পুক্ত করছেন এরপর কি আপনারা মনে করেন বাংলাদেশের জনগণ যারা বুকে রক্ত দিয়ে স্বাধীন করছে তারা আপনাদের দুষ্কর্ম দুঃসর্মাই নেবে বিশ্বরা এই অঞ্চলে যখন আমাদের অন্য অপশন আছে

আপনাদের অশুভ নীতিগুলি পুরোপুরি বদলাই দিতে হবে আমাদের উপর থেকে আপনাদের হাত গুটিয়ে নিতে হবে